Cooking with Peusha রান্নাঘরে আজকে আমি হাজির হয়েছি জালি কুমড়া দিয়ে চিংড়ি মাছ রান্না করার রেসিপি নিয়ে। এই রান্নাটা করার জন্যে একটা কচি জালি কুমড়া আমি ধুয়ে তারপরে কেটে নিয়েছি ছোট ছোট টুকরা করে। 300 গ্রামের মতো আমি চিংড়ি মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ধনিয়া পাতা কুচি, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। তাহলে রান্নাটা আমি শুরু করে দিচ্ছি। হাঁড়িতে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিব। 1 কাপের মতো এখানে পেঁয়াজ কুচি আছে, দিয়ে দিলাম। 2 মিনিটের মতো পেঁয়াজ ভেজে নেব। 2 মিনিটের মতো পেঁয়াজটাকে আমি ভেজে নিয়েছি। এবার চিংড়ি মাছ দিয়ে দেব। স্বাদ মতো লবণ দিয়ে দিব। মাছ দিয়ে আরো 2 মিনিটের মতো ভেজে নেব। মাছগুলোকে 2 মিনিটের মতো আমি ভেজে নিয়েছি। এবার সামান্য একটু পানি দিয়ে দিব। এবার এখানে 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া আর 4টা কাঁচামরিচ টুকরা করে নিয়েছি, দিয়ে দিব। দিয়ে মশলা একটু কষিয়ে নেব। মশলা আমি 2 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। আমি পানি একটু বেশি দিয়ে দিয়েছিলাম, সমস্যা নাই। এবার আমি কচি চাল কুমড়া দিয়ে দিব। উল্টে পাল্টে মশলার সাথে মাখিয়ে নেব। আর ঢাকনা দিয়ে আমি রান্না করব, কষিয়ে নেব। ঢাকনা দিয়ে 5 মিনিটের মতো আমি কষিয়ে নিয়েছি। কুমড়া থেকে যথেষ্ট পরিমাণ পানি উঠেছে। আর একটু পানি আমি দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য, 1 কাপের মতো। একটু আমি ঝোল ঝোল রাখবো, তাই 1 কাপের মতো আমি পানি দিয়ে দিয়েছি, আর পানি দেব না। এতেই জালি কুমড়া সেদ্ধ হয়ে যাবে। ঢাকনা দিয়ে দেব। ঝোল দেওয়ার পর চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি আরো 10 মিনিটের মতো রান্না করে নিয়েছি। রান্নাটা আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে। এবার ধনিয়া পাতা কুচি দিব। কালারটাও খুব সুন্দর আসছে। একটু নেড়ে দিব। খুব একটা ঝোল নাই, অল্প অল্প ঝোল। এবার চুলার আঁচটা আমি বন্ধ করে দিচ্ছি আর সার্ভিং ডিশে নিয়ে দেখিয়ে দিচ্ছি রান্নাটা কেমন হয়েছে। রান্না হয়ে গিয়েছে কচি কুমড়া দিয়ে চিংড়ি মাছের তরকারি। খুব সুন্দর একটা গ্রান বের হয়েছে আর খেতেও খুব ভালো লাগবে ভাতের সাথে। আজ এ পর্যন্তই, অন্যদিন অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।